হ্যালো মাই লিটিল ফ্রেন্ডস ওয়েলকাম টু মাই চ্যানেল তো চলো আজকে আমরা পড়ব বাংলা স্বরবর্ণ অ সরবর্ণ অজগর আসছে তে রে আয়ে আমটি আমি খাবো পেরে হস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘইতে ই পাখি গাছে চড়ে হস্যৌ হস্যৌতে উঠ চলেছে মুখটি তুলে দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে রি রিতে মশাই বসেন পূজায় লি লিতে লিকার যেন টেকবাজি খায় এ এতে একা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল খেও না ধরবে গলা ও ঔষধ খেতে মিছে বলা তো বাই বাই ফ্রেন্ডস যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বাই বাই